السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال شر يره. وقال رسول الله صلى الله عليه وسلم: نحن أحق بموسى منكم، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ ہر گھڑی میں دینے تو تیار ہے، جو نہ مانگے اس سے تو بیزار ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. জান চলে যায়, মান চলে যায়, তবুও মুখে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই কালিমার জন্য নবীজি রক্ত দিয়েছেন তায়েফে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তলাবা ইজাম, মুসল্লি বাবারা, ভাইয়েরা আমার, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার আদায় করে যে মহান রব্বুল আলামিন এই পবিত্র মুহররম মাসে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আসবার বসবার তৌফিক দান করেছেন, এই জন্যে সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, যাদেরকে মহাব্বত করেছেন, পছন্দ করেছেন, তাদেরকে মসজিদের মধ্যে নিয়ে এসেছেন। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন, আবার এই দুনিয়া থেকে নিয়ে যাবেন। তো এই দুনিয়াতে আমরা বসবাস করব অল্প সময়। এই অল্প সময়ে দুনিয়াটা হইল ইবাদতের জায়গা, দুনিয়াটা হইল খিলাফতের জায়গা, দুনিয়াটা হইল গুনাহ করার জায়গা। কারণ কবরের মধ্যে গুনাহ করার কোনো সুযোগ নাই, কবরের মধ্যে নেক আমল করারও কোনো সুযোগ নাই, হাশরের ময়দানেও নাই, দুনিয়াতে আছে। তাই দুনিয়াতে গুনাহ করুন বা নেক আমল করুন, এটা দুনিয়াতেই করতে পারবেন, অন্য কোথাও নয়। তাই দুনিয়াতে গুনাহ না করিয়া যে যাইতে পারে, নেক আমল নিয়া যে কবরে যাইতে পারে, ওর কবরে শান্তির ফয়সালা শুরু হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো পবিত্র মুহররম মাস, এ মাসের 10 তারিখে যুদ্ধ বিগড়িত একটা ঘটনা ঘটেছে। সর্বশেষ যে ঘটনাটা, সেটা হলো কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে ঘটনাটা ঘটেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন। শুহাদায়ে কারবালা, কারবালার ইতিহাস, কারবালা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে নাতি হুসাইন, যেখানে তোমার ঘোড়ার পা ডেবে যাবে, ওই জায়গায় তোমার মৃত্যু হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার প্রান্তরে গিয়েছিলেন, ওখানে ঘোড়ার পা ডেবে গিয়েছিলেন। তো হুসাইনের ওই ভবিষ্যদ্বাণী স্মরণ হয়ে গেছে যে আমার নানাজি বলেছিলেন, যেখানে ঘোড়ার পা ডেবে যাবে ওখানে আমার মৃত্যু হবে। তাই আর পিছপা হয়ে লাভ নাই, শত্রুর সাথে আপোষ করেও কোনো লাভ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? শত্রুর সাথে আপোষ করেও কোনো লাভ নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার প্রান্তরে গিয়ে উপস্থিত হলেন, ইয়াজিদের বাহিনী সীমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যখন গেলেন, ফোরাত নদীর পাশে, এখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু গাড়লেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছোট ছোট বাচ্চারাও ছিল, আলে আকবর, আলে আসগর, সকিনা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন। 72 জন মুজাহিদ, যারা যুদ্ধে পারদর্শী, এমন মুজাহিদরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গিয়ে উপস্থিত হলেন, সীমার পানি বন্ধ করে দিল, ফোরাত নদীর পানি বন্ধ করে দিল। কারণ দূরে কোথাও যাইয়া যদি কোনো তাঁবু গাড়ে, ওখানে পানির ব্যবস্থা লাগে। কারণ আমাদের এই দিকে যদি দেখেন যে কারেন্ট 2 দিন না থাকে, তখন পানির জন্য কেমন হাহাকার শুরু হয়ে যায়। তাহলে ওই তাঁবুতে যদি পানি না থাকে, কেমন হাহাকার শুরু হবে একটাবার চিন্তা করে দেখবেন। পানির অপর নাম জীবন। পানি ছাড়া মানুষ বাঁচতে পারে? কি বলেন, পানি ছাড়া মানুষ বাঁচতে পারে? পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দলের জন্য পানি বন্ধ করে দিলেন। ইয়াজিদের বাহিনী সীমা পানি বন্ধ করে দিলেন। যে পানি বন্ধ করে দিলে অর্ধেকটা দুর্বল হয়ে যাবে। পানির পিপাসা বড় পিপাসা, আর যুদ্ধের ময়দানে পানির পিপাসা আরও বড় পিপাসা, গলা শুকিয়ে যায়, এক ফোঁটা পানিরও দাম আছে। হুসাইন তাআলা আনহু কারবালার প্রান্তরে যাইয়া যখন উপস্থিত হয়ে গেলেন, কারবালার প্রান্তরে পানির কোনো ব্যবস্থা নাই। ওদিক দিয়ে ইয়াজিদের বাহিনী সীমান ফোরাত নদীর পানি বন্ধ করে রেখে দিয়েছে। ওখানে সৈনিক দাঁড় করায়া দিয়েছে ইয়াজিদের বাহিনী, যে হুসাইনের কোনো দলবল, হুসাইনের কোনো লোক যেন আইসা ফোরাত নদীর পানি না নিতে পারে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যখন উপস্থিত হলেন, শত্রুরা যখন ঘেরাও করে ফেলল, শত্রুরা যখন কুফায় ঢুকতে দেয় না, শত্রুরা যখন পথ বন্ধ করে দিল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদেরকে বললেন, দেখো, আমি কিন্তু তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, আর আমি কিন্তু তোমাদের কাছে ইচ্ছা করে আসি নাই, তোমরাই কিন্তু আমাকে খবর দিয়েছ, 1 থেকে 150 চিঠি আমার কাছে পাঠিয়েছ যে আমরা ইয়াজিদের শাসন আমল আমরা মানব না, সে হইল সীমা লঙ্ঘনকারী, ইয়াজিদ হইল সীমা লঙ্ঘনকারী, সে চলবে চোর বাটপার দুর্নীতিদের সাথে, আমরা তার সাথে নয়। হুসাইন তুমি আসো, আমরা তোমার কাছে বায়াত গ্রহণ করব, আমাদের দেশে ফল মূলে ভরে গেছে, তুমি আমাদের কাছে আসো। এই রকম 150 চিঠি আমার কাছে গেছে। তারপরে আমি আবার মুসলিম ইবনে আকিলকেও পাঠাইলাম। মুসলিম ইবনে আকিলের চিঠিটাও গেছে যে ওরা ভালো পরিস্থিতিতেই আছে, ওরা আপনাকে আসলেই চায়। এরপরে আমি আসলাম। দেখো, আমি কিন্তু যুদ্ধের নিয়তে আসি নাই, আমি কিন্তু তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, অতএব আমার সাথে যুদ্ধ করিও না, কারণ আমি কে তোমরা চিনোনি, আমি কে তোমরা জানো, ভালো করে জানো। আমি এমন একজন মানুষের নাতি যাকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ বলে আখ্যায়িত দিয়েছেন, আর আমি এত আদরের টুকরা যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোড়া সেজেছেন, নিজে ঘোড়া সেজে পিঠের উপরে হুসাইনকে ওঠায়া হাপড় দেয়, হাপড় দেয়, নানা নাতি সুন্দর খেলে। একজন আইসা বলে, বা হুসাইন বা, কত সুন্দর ঘোড়া পাইলা, পৃথিবীর সব থেকে দামি ঘোড়া পাইলা। নবীজি উত্তর দেয়, তুমি শুধু ঘোড়াটাই দেখলা, ঘোড়ার উপর যে সাওরে হইছে ওই সাওরকে দেখলা না। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে নবীজির এত একটা মহাব্বত ছিল, এত একটা মায়া ছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যাইয়া বলেন, নানাজি, আজকে আপনার সাথে একটা খেলা খেলব। ও নানাজি, আজকে কিছু প্রশ্ন করব, ওই প্রশ্নের জবাবগুলি আপনাকে দিতে হবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাগুলি বললেন, নবীজি বলেন, কি কথা? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানাজি, আপনি বলেন তো আপনার বাবার নাম কি? জোরে বলেন না সুবহানাল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে প্রশ্ন করেন, নবীজি তখন বলেন, আমার বাবার নাম আব্দুল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানাজি, আপনার বাবার নাম আব্দুল্লাহ, কয়জনে চিনে আপনার বাবাকে? আর আমার বাবার নাম কি? আমার বাবার নাম শেরে খোদা আলী, আল্লাহর ভাগ। দেখেন, আমার বাবা হইল শেরে খোদা আলী, আর আপনার বাবা হইল আব্দুল্লাহ। কয়জনে চিনে? আর আমার বাবাকে সবাই চিনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলে, ও নানাজি, বলেন, আপনার মায়ের নাম কি? নবীজি বলেন, আমার মায়ের নাম আমেনা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনার মায়ের নাম আমেনা কয়জনে চিনে? আর আমার মায়ের নাম ফাতেমা। নবীজির কলিজার টুকরা মা ফাতেমা, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতে রমণীদের সর্দারিনী হবে যিনি, আমার মা হলেন তিনি। তাহলে নানাজি, আপনার মায়ের চেয়ে আমার মায়ের দাম বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নানাজি, বলেন তো আপনার নানার নাম কি? নবীজি বলেন, আমার নানার নাম হইল ওয়াহাব জুহরি। ওয়াহাব জুহরি কয়জনে চিনে? বেশি মানুষে চিনে না। আর আমার নানাজির নাম আপনারা জানেননি? আমার নানাজির নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে না বানাইলে সারা পৃথিবীটা বানাইতো না, কোনো কিছুই বানাইতো না। যিনি আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দের নবী, যিনি শিরকলমণি নবীদের নবী। দেখেন তো, আমার নানাজিকে কত জনে চিনে আর আপনার নানাকে কত জনে চিনে। অতএব নানার দিক দিয়েও আমি আপনার চেয়ে ওপরে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও নানাজি, আপনার বাবার চেয়ে আমার বাবার দাম বেশি, আপনার মায়ের চেয়ে আমার বাবার দাম বেশি, আপনার নানার চেয়ে আমার নানার দাম বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কার কাছে কয়? নবীজির কাছে বলে হুসাইনের নানার দাম বেশি। তাইলে হুসাইনের নানা কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে নবীকে ছোট করে নাই, বড়ই করছে, কারণ হুসাইনের নানা তো স্বয়ং নবীজি নিজে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নানাজি, আপনার নানারে কেউ চেনে না, কেউ নামও জানে না, বেশি মানুষে চিনে না। আর আমার নানাজিকে সারা পৃথিবীর মানুষ তো চিনি চিনি, 18,000 মাখলুকাত, যত মাখলুকাত আল্লাহ তাআলা বানাইছে, আমার নানাজিরে জিনে চিনে, আমার নানাজিরে ফেরেশতারা চিনে, আমার নানাজিরে সমস্ত কুল যা কিছু আছে সবই চিনে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানাজি, এবার আপনি বলেন কে বেশি দামি? ও হোসাইন, এদিক থেকে তো তুমি বেশি দামি। জোরে বলেন না সুবহানাল্লাহ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নেয়, ঠোঁটে চুমা দেয়, গলায় চুমা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমা দেয়, এত আদর করে, এত মুহাব্বত করে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে যখন উপস্থিত হয়ে গেল, শত্রুপক্ষরা যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আগের রাত্রে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে প্রস্তাব দিয়েছে, এ শোনো শোনো, আমি কার নাতি তোমরা ভালো করে জানো, অতএব আমাকে হত্যা করে তোমাদের কোনো লাভ নয়, আমাকে আমার উদ্দেশ্যে ফিরে যেতে দাও, আমাকে ইয়াজিদের সাথে সরাসরি সাক্ষাৎ করার সুযোগ করে দাও, নয়তোবা এখান থেকে আমাকে ছেড়ে দাও, আমি দূরে কোথাও সীমান্তে যাইয়া বেঈমানের সাথে যুদ্ধ করে ওখানে আমি বসবাস করব। আমি যুদ্ধ করতে আসি নাই, আমি যুদ্ধ করতে আসি নাই। কিন্তু সীমার এ কথাগুলি শুনে না, সীমার এ কথাগুলি শুনল না, না শুনিয়া যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে গেল। হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কাসেম পানি আনার জন্য যায়, পানি আনার জন্য যায়, তাকে হত্যা করার চেষ্টা করা হয়, যুদ্ধের ময়দানে তাকে হত্যা করে ফেলে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 তারিখে, মহরমের 9 তারিখের রাত্রেবেলা তাঁবুতে যারা আছে সবাইকে নিয়া বলে, নামাজ পড়ো, জীবনের শেষ কান্দা কেঁদে নাও। যারা সাথীরা গেছিল তাদেরকে বলে, ও আমার সাথী বর্গরা শোনো, তারা কিন্তু আমাকে চায়, তারা কিন্তু শুধু আমাকে হত্যা করতে চায়, তোমাদেরকে না। তোমরা যদি চাও তাহলে আজকের এই রাত্রে এখান থেকে তোমরা ভেগে চলে যাও, আমাকে একা রেখে তোমরা চলে যাও, আমার সাথে তোমাদের জীবন দিয়া লাভ নাই। তখন 72 জন সৈনিক সাথীরা বলে, হুসাইন, আমরা তো মুনাফিক না, আমরা তো কাপুরুষ না, আমরা আপনাকে একা রেখে আমরা যেতে পারবো না, মরতে হলে আপনার সাথে আমরাও মরব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীর বংশকে নির্বংশ করতে দেওয়া যাবে না। বাঁচতে হলে যুদ্ধ করে বাঁচব, মরতে হলে যুদ্ধ করে মরব, আমরা পিছপা হব না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তাহলে এবার তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়া যাও। নবম তারিখের রাত্রে সারা রাত ভর নামাজ পড়ে, মোনাজাত করে, কান্নাকাটি করে, নারী শিশু সবাইকে নিয়া, মুজাহিদদেরকে নিয়া কান্না করে আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, জানি না এ মুসিবত তুমি আমার উপর কেন দিয়েছ। ও মালিক, তুমি যদি আমার জন্য কোনো ফেরেশতা পাঠাও, তোমার যদি কোনো সাহায্য আমার জন্য বরাদ্দ রাখো, তাহলে পাঠায়া দাও। আর যদি তুমি আমার জন্য কোনো সাহায্য না রাখো, তাহলে তুমি যা ইচ্ছা তাই করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা রাত কান্নাকাটি করে সকালবেলা যুদ্ধের জন্য যখন প্রস্তুতি হয়ে যায়, শত্রুপক্ষরা যুদ্ধের জন্য হট্টগোল শুরু করে দিল, চিল্লাচিল্লি শুরু করে দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সর্বপ্রথম নবীর বংশের দিকে তীর নিক্ষেপ করে আর বলে, তোমরা সাক্ষী থাকো, আমি সর্বপ্রথম তীর নিক্ষেপ করলাম। নাউজুবিল্লাহ বলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কতবার তাদেরকে বলল, না, না, যুদ্ধ করব না।
যুদ্ধের জন্য আমি আসি নাই। তারা মানল না। তাদের টার্গেট হলো হুসাইনরে শেষ করে দেব, হুসাইনকে মেরে ফেলব। হুসাইনকে মেরে ফেললে ইয়াজিদের কাছ থেকে মোটা অঙ্কের স্বর্ণ পাওয়া যাবে, মোটা অঙ্কের অ্যাওয়ার্ড পাওয়া যাবে, বাহাদুরি পাওয়া যাবে, বাহবা পাওয়া যাবে। এই জন্য হুসাইনের যত কথাই তারা কোনো কথাই শুনল না। যুদ্ধের জন্য প্রস্তুতি হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল।
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপরে সওয়ার হইয়া তরবারিটা হাতে নিয়া
যেদিক দিয়ে যায়, শত্রুপক্ষরে কলা গাছের মতো কচু কাটা করে দেয়, কচু কাটা, ছত্রভঙ্গ হয়ে যায়। যেদিক দিয়ে ঘোড়াটা নিয়ে দৌড়ে দেয়, ছত্রভঙ্গ হয়ে যায়। কারণ রক্ত কার রক্ত দেখতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুদ্ধটা নামাজ নিয়া ছিল না যে তারা নামাজ পড়ে না,
এই জন্য যুদ্ধ করি, না, না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুদ্ধটা ছিল খেলাফত মানে না, ইয়াজিদ খেলাফত মানে না, এই জন্য তার সাথে এই যুদ্ধটা হয়েছিল খেলাফত না মানার কারণে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া আমাদের নবী পর্যন্ত যত নবী পয়গম্বর পাঠাইছেন, সবাইকে দায়িত্ব দিছেন দুনিয়াতে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়াতে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা সকল নবী পয়গম্বরদেরকে পাঠাইছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করেছেন খেলাফত প্রতিষ্ঠার জন্যই। জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ ইয়াজিদে পড়তো, রোজা ইয়াজিদে রাখতো, খেলাফত শাসন আমলটা শুধু মানতে ছিল না,
এই জন্যই যুদ্ধটা করেছিল। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ করতে লাগলো, ইয়াজিদের বাহিনীগুলিরে ছত্রভঙ্গ করে দিল। ইয়াজিদ খবর দিয়া, সীমারে খবর দিয়া আরো পাঁচ শতাধিক সৈন্য নিয়ে আসলো। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলে মাত্র 72 জন। জোরে বলেন কয়জন?
কই 72 জন আর
কই পাঁচ শতাধিক? কিন্তু নালা।